হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আসলাম একটি খুবই ছোট একটি ইউনিক হারমোনিয়াম দেখাতে, উদ্দীপনদার নিজের হাতে বানানো খুবই ছোট একটি ব্রিফকেস হারমোনিয়াম, মোটামুটি ট্রাভেল হারমোনিয়াম বলতে পারেন, একেবারে ছোট একটি ব্রিফকেস হারমোনিয়াম। তো তো চলুন আমরা এই হারমোনিয়ামটি দেখি। তো দেখেন, হারমোনিয়ামটি খুবই যত্ন সহকারে বানানো হয়েছে বলে আমার মনে হচ্ছে, যে চতুর্দিকে এসএস এর এসএস দেওয়া, যাতে কোনোভাবে কোনো আঘাত লাগলেও যাতে কিছু না হয়।
সম্পূর্ণ এসেছে।
খুবই ছোট সাইজের একত্রিশ ঘাটের একটি হারমোনিয়াম, এটি খুবই যত্ন সহকারে বানানো হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কিগুলো দারুণ ইউজ করা হয়েছে, কালো কালো ইয়ের মধ্যে ইউজ করা হয়েছে, যাতে কখনোই এই ফিঙ্গারিং এর হ্যাঁ ফিঙ্গারিং এর যাতে কখনো মানে ওটা আপনার যেভাবে থাকবে ও রাখবেন ওভাবেই থাকবে, যদি টাইট করে রাখেন তাই বাজাতে বাজাতে আর লুজ হবে না।
কেচ্ছাটা অনেক সুন্দর।
তারপরে এখানে যে আপনার এই এটাও কিন্তু চমৎকার করা হয়েছে, এটার সাথে কালার মিলিয়ে। ভিতরে দুই সেটই খাড়া পাতা রয়েছে। দাদা, এটা রিড কি ইউজ করেছেন আপনি?
এটা জিতেন্দ্র পিটি মিস্ত্রি।
দুইটাই জিতেন্দ্র প্রীতি।
হুম, জিতেন্দ্র পিটি মিস্ত্রি,
আচ্ছা, বেস আর জুড়ি রয়েছে। তো চলুন আমরা একটু বাজিয়ে সাউন্ডটা শুনি কেমন হয়। তারপরে সামনে যিনি অর্ডার করেছেন তার নাম হচ্ছে রুবেল, ওনার নাম নাম কিন্তু লিখেছে।
তার নাম হচ্ছে রুবেল। এটা আমাদের আমাদের হাতের তৈরি, এই এইটা তারপর হ্যাঁ আমাদের হাতের তৈরি,
এটা আপনার আপনাদের হাতে তৈরি। আচ্ছা আচ্ছা, ও ফাইভ লাইনে দেখিয়েছিলাম যে ওটা ইন্ডিয়া থেকে তৈরি করে দেয়, কিন্তু এইটা আপনারাই তৈরি করতে পারেন।
ওটা ইন্ডিয়া থেকে, এটা আমরা তৈরি করছি।
আচ্ছা, এইটা কিন্তু আমার কাছে আরো বেশি সুন্দর লাগছে, বেশি সুন্দর লাগছে এটা।
এটা লাইফ গ্যারান্টি, আজীবন গ্যারান্টি, এরকমই ডিসকালার হবে না।
আচ্ছা আচ্ছা, তো খুবই সুন্দর দেখে দেখতে পাচ্ছেন যে এটার যে ভ্যালুটা, এটাও কিন্তু খুবই ছোট সাইজের ভ্যালু।
এটা
দাদা, এই সাইজের ভ্যালু আপনি কোত্থেকে আনলেন?
এটা আমাদের নিজের হাতে তৈরি।
নিজে নিজস্ব হাতে তৈরি করা ভ্যালু।
হুম,
আচ্ছা ঠিক আছে, তো আমরা চলেন একটু সাউন্ডটা শুনি। চমৎকার সাউন্ড হারমোনিয়ামটির। হাওয়া রেসটিও দেখাচ্ছি, ফুল হাওয়া দিয়ে, যথেষ্ট হাওয়ার রেশ রয়েছে।
ছোট্ট হারমোনিয়াম যথেষ্ট।
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটি কিন্তু ওজনে একেবারে হালকা, ওজনে একেবারেই হালকা। আপনি যখন তখন যে কোনো জায়গায় এটাকে ক্যারি করতে পারবেন। আর এটার সাইজে বললে তো আপনারা ব্যাগও বানিয়ে দিবেন।
হুম
আচ্ছা ঠিক আছে, তো এটার সাইজে মানে ব্যাগও আপনি ইচ্ছা করলে দাদার কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। চমৎকার হারমোনিয়াম দেখতেই পাচ্ছেন, কালার টালার মিলিয়ে দেখতে খুবই সুন্দর একটি ইউনিক হারমোনিয়াম আমার কাছে মনে হচ্ছে। তো দাদা, এই হারমোনিয়াম তো সম্পূর্ণ আপনাদের নিজস্ব কারিগর দিয়েই তৈরি।
হুম আমাদের কারিগরদের তৈরি। তো এটা এক দাদা অর্ডার করছে এরকম করে, তার সে বিদেশ নিয়ে যাবে এটা।
আচ্ছা,
হ্যাঁ, সৌদি আরব যাবে।
ও এটা বাহিরে যাবে। আচ্ছা আচ্ছা,
হুম, এটা সৌদি আরব যাবে। তার সে হালকা ওজনের মধ্যে একটা ওনার ভালো একটা হারমোনিয়াম চাই।
আচ্ছা আচ্ছা, যেহেতু বিদেশে নিতে সুবিধা হয় আর কি।
হ্যাঁ, আর এরকম হারমোনিয়াম আরো কয়েকটা অর্ডার করছে।
আচ্ছা
তারপর যদি বক্স ছাড়া নিতে চাই, মানে খারাপটির মধ্যে এরকমের মধ্যে হবে, সেটা আরো ছোট হবে।
আচ্ছা, বক্স ছাড়া মানে আচ্ছা আরো আরো ছোট হবে আর কি।
হুম,
আচ্ছা, ওটা আরো হালকাও হয়ে যাবে, আরো হালকা হয়ে যাবে।
আরো হালকা হয়ে যাবে।
আচ্ছা, এই যাবতীয় যত ম্যাটেরিয়ালস আছে এগুলো কি আপনার ইন্ডিয়া থেকে আনেন?
এগুলো সমস্ত কিছু ইন্ডিয়ান,
যেমন এই যে লাইলনগুলো, তারপরে এই যে কোমলগুলো, তারপরে এই এসএস এর যেইগুলো সব ইন্ডিয়া থেকে এনে একেবারে সম্পূর্ণ আপনার দোকানেই এটা তৈরি হয়।
সব ইন্ডিয়ান, সব। হুম, এটা আমাদের হাতের তৈরি, এটা কিন্তু মাল মেটেরিয়ালসগুলো সব ইন্ডিয়ান,
আচ্ছা আচ্ছা, ম্যাটেরিয়াল সব ইন্ডিয়ান, রিড থেকে শুরু করে একেবারে সবকিছু সব।
সব কিছু ইন্ডিয়ান, শুধু কাঠটা বাংলাদেশি।
হ্যাঁ, কাঠ বাংলাদেশ। এখানে আপনার সম্পূর্ণ বার্মাটিক সেগুন কাঠ ইউজ করেন এটাতে, সম্পূর্ণ সেগুন ইউজ করেন।
হ্যাঁ, সম্পূর্ণ সেগুন, সম্পূর্ণ সেগুন।
আচ্ছা আচ্ছা, তো আপনার এটার গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে কি দিচ্ছেন?
এগুলো লাইফ গ্যারান্টি, চল্লিশ পঞ্চাশ বছরে কিছু হবে না।
আচ্ছা, আর হচ্ছে ধরেন কেউ নেওয়ার পরে যদি কোনো একটা প্রবলেমে পড়ে, ওটা তো আপনারা।
ফ্রি সার্ভিস আছে আপনার চার পাঁচ বছর।
আচ্ছা, ফ্রি সার্ভিস আছে চার পাঁচ বছর। আচ্ছা, তো যাই হোক দর্শক দেখলেন আপনারা মিনি হারমোনিয়ামটি চমৎকার একটি ইউনিক বিষয়। যারা অনেকেই শখ করে যারা হারমোনিয়াম বাজান বা যারা বাইরে নিয়ে যেতে চান তাদের জন্য আমার কাছে চমৎকার লেগেছে, কারণ ভারী বা ওজন একটা বিষয় হারমোনিয়াম ক্যারি করার জন্য। তো যাই হোক, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যারা নিতে চান দাদাকে ফোন করবেন। আজ তাহলে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।